রাত সোয়া এগারোটায় অজানা অচেনা বেলগ্রেডে কোথায় চলে এসেছি হাঁটতে হাঁটতে। দেখেন অবস্থা, সেই নদী যেটা আমি ওই সময় হেঁটে আসার সময় আপনাদেরকে দেখাইছিলাম, এই নদীর পাড়েই হচ্ছে আমাদের হোস্টেল। এই যে রাস্তার মাথায় হইলো হোস্টেল, আর এখানে হইলো এই নদী। হায় হায়, সকালে না জানি এটা কেমন দেখা যাবে, কি অপরূপ। রাতের বেলায় লাইটের আলোতে এই যে অন্ধকার পানিগুলো আর আলো, চারপাশে আলোর কারণে দেখেন কি একটা মোহনীয় মোহনীয় একটা অবস্থা তৈরি হয়েছে। যত কথাই কই মুখ জড়াই আসে, প্রচুর খিদা, কিছু পাই কি না। ওই দেখো এখানে একটা আছে, এটা বার। দেখেন আল্লাহ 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 আল্লাহ। আমি একটা সময় সার্বিয়ার প্রচুর ভিডিও দেখতাম, ব্লগ দেখতাম। ওই যে বললাম জাগোডিনাতে এক দালালের খপ্পরে পড়ে সেই সময় লুজার হয়েছিলাম। পরবর্তীতে সে আমার এজেন্ট হয়েছে, তখন ছিল সে আমার মালিক, মানে তার আন্ডারে আমি জব করার কথা ছিল। যাক হয় নাই, তার সাথে আমার কন্টিনিউয়াস যোগাযোগ ছিল। যোগাযোগ থাকার ফলে সে আমাকে অফার করে বসে যে কিছু কাজ টাজ দেওয়া হয়েছে, আমি কাজ শুরু করছি। একবার ধোকাটা দিয়ে দিল। যাই হোক, এই তো জীবন। দূরে কোথাও গির্জায় ঘন্টা বাজছে। হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা এগুলো কেমন দেখা যায়। স্ট্রিট ফুডের এই যে দোকানগুলো বন্ধ এখন, দিনের বেলা সব খুলে দিবে। এখানে তো রেস্টুরেন্ট, এটা ল্যাঙ্গট স্টেট রেস্টুরেন্ট, শীতের কারণে সব বন্ধ, কাস্টমার বুকের থেকে এগারোটায় বন্ধ হয়ে যায়, সোয়া এগারোটা বাজে। নসিব খারাপ। আজকে আসলে খুব খিদে লাগছে, খুব খাইতে ইচ্ছে করতেছে কিছু একটা। এখন বুঝি পাউরুটি কলা হইলেও সমস্যা ছিল না। আর রেস্টুরেন্ট সব বন্ধ।
খিদা আর ঠান্ডায় কথা জড়ায় আসতেছে। তাপমাত্রা মনে হয় মাইনাস হয়ে গেছে, এরকম ঠান্ডা। প্রথম দিকে প্রথম প্রথম জাগরেবে এরকম ঠান্ডা অসহ্য লাগতো, এখন কেমন জানি সহ্য হয়ে গেছে। এইখানে একটা হস্টেল আছে, এই যে এটা, এটা রিভিউ ভালো না, এই যে এটা রিভিউ ভালো না, এটা আবার ভাড়া বেশি, ভাড়া বেশি অথচ রিভিউ ভালো না। আর কি সামনে যাব যাব কি যাব না, খাবার যদি না পাই গিয়ে কি লাভ। ওইখানেও তো আলো জ্বলতেছে, আছে মনে হয়, আল্লাহ জানে। তো যে হোস্টেলে উঠছি ওইখানে ম্যাক্সিমামই চেহারা দেখে তো বোঝা যায় না এগুলো কি ইউরোপিয়ান নাকি আমেরিকান, আল্লাহ আল্লাহ মাহবুব জানে। সবাই বাংলা বাংলা ইংরেজি বলে আমার মতো, সেই থেকে বুঝতেছি মনে হয় না আমেরিকান, মনে হয় ইউরোপিয়ানই। বাট ওদের আবার যে কথা বলার যে উচ্চারণ, ইংলিশের যে উচ্চারণ, সেটা আবার জানি কেমন কেমন। হ্যাঁ, সব কিছু মিলিয়ে বুঝতেছি না। যাই হয় হবে, সামনে আগায় গিয়ে দেখি যদি আল্লাহ দেয় খাবার টাবার কিছু মিলে, কিছু খাবো ইনশাল্লাহ। সত্যি সার্বিয়ায় এই রাতের বেলা এত ঠান্ডার মধ্যে হেঁটে খুব মজা পাচ্ছি, রাস্তা হারিয়ে যাওয়ার কোনো ভয় লাগছে না। কারণ হলো গুগলে যে অ্যাপস ম্যাপস যেটা, এটা যথেষ্ট ভালো কাজ করে এখানে, এবং একদম একদম ডিরেকশান, সঠিক ডিরেকশান দেয়, যার কারণে আমার হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই, রাস্তা হারানোর বা এরকম কোনো ভয় কাজ করে না ভিতরে। যাই হোক, কোথায় যে যাচ্ছি আল্লাহ জানে। সুন্দর সুন্দর জায়গা, দিনের বেলা এগুলা ইয়ে করলে কত সুন্দর লাগতো। মাগো, রাস্তা পার হয়ে যাই, উপর দিয়ে গেলে আবার।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। না, অজানার উদ্দেশ্যে এইভাবে হেঁটে বেড়ানো অযৌক্তিক, পাগলের মতো আচরণ মনে হচ্ছে, পাগলামি। দিনে হইলে এই পার্কটায় ঢুকে যেতাম, পার্কের মতো অপার সৌন্দর্য। আমার মনে হয় আমার হোস্টেলটা একদম সুন্দর একটা লোকেশনে। রাতের বেলা বল বুঝতে পারছি না। এই যে বার, which bar, সোভিনিয়ার্স নামে একটা দোকান, এটা কি আল্লাহ জানে, কিন্তু ম্যাক্সিমাম তো বন্ধ। কি ঠান্ডা লা। মামা মামা শেল্টার না কি জানি, দূরত্বে দেখা যাচ্ছে না ওইভাবে। ডিএম একটা দেখা যাচ্ছে। দেখি তো এখানে কোনো ফাস্ট ফুডের দোকানও যদি পাই। কোন পাগলে আমার জন্য এত রাতে খোলা রাখবে। এই যে কত বড় পার্ক, ওয়াও, বিশাল বড় পার্ক তো। এই যে পথ পথ পরকে সার্বিয়ার পতাকা উঠতেছে পার্কের সামনে। এদিকে যাব, এদিকে গিয়ে দেখি সামনে পাওয়া যেতে পারে। লোকজনের আওয়াজ শোনা যাচ্ছে।
আর এই শালা তো আমগো মতো আইন মানে না। হায় হায়, সাড়ে ছয় ফিট লম্বা শালারা তো আইন মানে না। আমার দরকার কি? দেখছেন অবস্থা, লাল বাতি জ্বলে রাস্তা পাড়িয়ে গেছে। এই জন্য ওদেরকে বলা হয় বর্বর। শুনলে ফাড়াইবে আমার, একটু পড়াই যায় না। কি বর্ণমালা এগুলো, এত সুন্দর বিল্ডিং, একটু ইংলিশ ইংলিশ লেখলে না পড়া যেত। ফিফটি সিক্স লেখা আছে সুভিনির। ও এটা হলো একটা রাজি সেবা শপিং সেন্টার। হ্যাঁ শপিং সেন্টার। ওমা আয় হায়, এগুলো তো ব্লগ দেখছি আমি, ঘুরতে ঘুরতে এখানে চলে এলাম। এখানে তো স্ট্রিট ফুড বসে সামারে, হিউজ পরিমাণ দোকান থাকে সামারে, প্রচুর পরিমাণ রাস্তার উপরে দুই ধারে স্ট্রিট ফুড বসে। স্ট্রিট ফুড ছাড়াও আরো অন্যান্য দোকানে বসে। ভালো হয়েছে তো এখানে এসে। এটা স্যান্ডেল কিনে দেবো কালকে, স্যান্ডেল আনি নাই। এই যে বোট, এই এক জোড়া বোট পরে সময় কাটাইতেছি। চিকেন বক্স, মনে হয় কিছু একটা খোলা পাওয়া গেছে। আল্লাহ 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 আল্লাহ। ওই এখানে তো অনেক কিছু আছে, পিৎজা আছে। Gate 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 gate. হ্যাঁ এনে অভাব নাই, এইখানে খাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ভালো জায়গায় আসছি। হুম, এক্সচেঞ্জও আছে, মানি এক্সচেঞ্জ। আর বেশি হাঁটার দরকার নাই। ও মা, ফ্যাট বক্স হালাল পাবো কিনা ওইটা হলো কথা। ফ্যাট বক্স স্যান্ডউইচ, ওই যে স্ট্রিট ফুডের ইয়ে কত বড়, ওয়াও ওয়াও ওয়াও। এমন সময় আইলাম যখন রাত হয়ে গেছে। এই যে স্ট্রিট ফুড সার্চ করিতে যে হালাল হওয়া, দেখ এইটা কত বড় এরিয়াটা, কত বড়, বাপরে বাপ। হুম, এটা আমি ব্লগ দেখছি, এটা ব্লগ আমি দেখেছি। আচ্ছা, দিনের বেলা এটা নিয়ে ব্লগ করবো, কোথায় আনতে রাতে দেখাই না, আপনাদের মন খারাপ হইব। হয়তো অনেকে দেখছেন, অনেকের ব্লগ দেখছেন, কিন্তু আমারটা তো দেখেন নাই। আমি দিনের বেলা এটা করবো না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। একটু খাওয়া ধান্দা করি, পরবর্তীতে কথা হবে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।